Boycott KKR, boycott Shah Rukh Khan, boycott Mustafizur Rahman. আসলে কি মুস্তাফিজুর রহমান IPL 2026 খেলতে পারবে না? দেখেন, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এখন যেমন, এই সম্পর্ক যদি আরো খারাপ হয় তাহলে মুস্তাফিজ IPL 2026 নাও খেলতে পারে। আসলেই মুস্তাফিজকে বয়কট করতে পারে। দেখেন, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভালো নয়, বিশেষ করে দীপুকে ওইভাবে পুড়িয়ে হত্যা করার পর থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আরো খারাপ হয়েছে। দেখেন, দীপুকে পুড়িয়ে হত্যা করেছে, এটা জঘন্য, এটা খুবই বাজে একটি কাজ, কিন্তু হত্যা করে ফেলেছে। এখন আমাদের করার কি? আমাদের করার কিছু নেই। তাই বলে বাংলাদেশের মানুষজন হিন্দুদের উপর অত্যাচার করে, সেটাও কিন্তু সঠিক নয়, সেটা ভুল। তারপরেও আমরা ধরে নেই বাংলাদেশের মানুষ হিন্দুদের উপর অত্যাচার করে, তাই কি মুস্তাফিজুর রহমান IPL 2026 খেলতে পারবে না? এটা কেমন ব্যবহার? এটা কি কোনো ব্যবহার হলো? দেখেন, নিউজিল্যান্ডরা হিন্দুদের উপর অত্যাচার করে, এটা প্রমাণিত, ভীষণ অত্যাচার করে হিন্দুদের উপর। তারপরেও নিউজিল্যান্ডের প্লেয়ার IPL খেলতেছে, IPL 2026 খেলবে, তাদেরকে কেন বয়কট করা হয় না? তাদেরকে বয়কট করা হয় না, কিন্তু বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজ IPL 2026-এ দল পেয়েছে, KKR কিনে নিয়েছে 9 কোটি 20 লক্ষ রুপি দিয়ে। এখন কেন মুস্তাফিজকে বয়কট করা হচ্ছে? KKR এর অনেক লোকজন বলতেছে, যদি মুস্তাফিজ IPL 2026-এ KKR হয়ে খেলে, যদি মুস্তাফিজকে KKR খেলাতে হয় তাহলে তারা KKR বয়কট করবে, তারা শাহরুখ খানকে বয়কট করবে। দেখেন, তাহলে তারা কেন নিউজিল্যান্ডকে বয়কট করে না? কেন তারা নিউজিল্যান্ডের প্লেয়ারদের বয়কট করে না? মুস্তাফিজ যদি KKR দল না পেয়ে দিল্লি, চেন্নাই, RCB এই দলগুলো পেত, তখন কি মুস্তাফিজকে বয়কট এই আলোচনা হতো? তখন কিন্তু হতো না। এখন মুস্তাফিজ KKR দল পেয়েছে, শাহরুখ খান দল নিয়েছে, এই কারণে মানুষজন শাহরুখ খানকে বয়কট করতেছে, KKR বয়কট করতেছে, মুস্তাফিজকে বয়কট করতেছে। এটা কোন ধরনের ব্যবহার? দেখেন, নিউজিল্যান্ডে হিন্দুরা ভীষণ ভীষণ বাজেভাবে অত্যাচারিত হচ্ছে, ওইখানে এমনভাবে অত্যাচারিত হচ্ছে সেটা মুখে প্রকাশ করার মতো নয়। তারপরেও নিউজিল্যান্ডের একজন প্লেয়ারকেও IPL থেকে বয়কট করা হচ্ছে না, সে নিয়ে আলোচনাও হচ্ছে না। কিন্তু মুস্তাফিজকে IPL থেকে বয়কট করা হোক, এটা নিয়ে মিছিল হচ্ছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। দেখেন ভারতের কত বড় ক্ষমতা, কত বড় দক্ষতা। বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে ভারতে কিছুদিন পরে, যদি ক্ষমতা থাকে তাহলে বাংলাদেশকে আটকিয়ে দেখাক ভারতের কত বড় কলিজা, পারবে না। কিন্তু মুস্তাফিজকে তারা বয়কট করতেছে, মুস্তাফিজকে তারা বাদ দিতেছে। এটা বাহাদুরি, এটা ক্ষমতা, এটা কোন ধরনের ক্ষমতা, এটা কোন ধরনের অত্যাচার? দেখেন মুস্তাফিজ কিছু করেনি, রাজনীতির বিষয় আলাদা আর খেলার বিষয় আলাদা। এখানে মুস্তাফিজের কোনো ভুল নেই, এখানে বাংলাদেশের সাধারণ জনগণের কোনো ভুল নেই। যেহেতু সাধারণ জনগণের কোনো ভুল নেই, তাই মুস্তাফিজের কোনো ভুল নেই। মুস্তাফিজ একজন প্লেয়ার, তিনি KKR দল পেয়েছে, তিনি KKR খেলবে। মুস্তাফিজকে অনেকে ভালোবাসে, তারা ভালোবেসে মুস্তাফিজের খেলা দেখবে, উপভোগ করবে, এটাই অনেক বড় বিষয়। দেখেন মুস্তাফিজ বয়কট হবে না, এটা নিঃসন্দেহে বলা যায়। KKR মুস্তাফিজকে পেয়ে তারা অনেক বেশি খুশি হয়েছে, কারণ মুস্তাফিজ IPL 2026-এ অসাধারণ খেলবে এর সম্ভাবনা রয়েছে। কারণ মুস্তাফিজ বর্তমানে অসাধারণ ফর্মে রয়েছে, দুর্দান্ত খেলতেছে। বিশেষ করে 2025 সালে মুস্তাফিজ টি-20-তে যেভাবে ফর্মে রয়েছে, জাস্ট অসাধারণ, দুর্দান্ত। মুস্তাফিজ এমন একজন প্লেয়ার, তাকে KKR বাদ দিতে চাবে না বা তাকে বাদ দিবে না।